জাস্ট পদবিটা পরিবর্তন করেছেন, তিনি শেখ মিনা নেই, মিনা পাত্র হয়ে গেছেন।
হুম।
তার স্বামীর নাম শেখ সুকুমার, তো শেখ সুকুমার সুকুমার পাত্র হয়ে যেতে পারে। মুসলিম পরিচয় থেকে হিন্দু পরিচয়টাকে নিচ্ছেন যাতে এখানে টিকে থাকা যায়। কেন আমি হালাল খাবো খাবো আমার দেশটা তো কোনো মুসলিম দেশ নয়। হালাল খাবার খেতে হলে পাকিস্তানে যান, বাংলাদেশে যান বা অন্য কোথাও যান। তো হচ্ছে বাংলার বাইরে যেসব জঙ্গি ধরা পড়ছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড যা পাওয়া যাচ্ছে সব বাংলা থেকে। বামপন্থীরা একটা কথা বলতেন না, এখনো বলেন, জাতের লড়াই নয় ভাতের লড়াই।
হুম, হুম, হুম। হুম।
তো এখানে প্রমাণ হয়ে গেল যে অন্তত এই প্রশ্নে যেটা ভাতের লড়াই আর কি।
হুম। হুম।
অর্থাৎ যারা এখানে চলে এসছেন ধরো দশ পনেরো বছর ধরে বা আরও বেশি দিন ধরে, সেই সব অনুপ্রবেশকারীরা যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে আসেনি, তারা একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এখানে এসছেন।
হুম, হুম, হুম। হুম। হুম।
সেটা কি? যে এখানে থাকবো, এদেশে খাবো এবং ওই দেশে আমরা সম্পত্তি করব।
হুম।
এবং তার পাশাপাশি তারা বিভিন্ন জঙ্গিপনা, বিভিন্ন কিছু এগুলো তারা করছেন। যে কারণেই তারা কি করেছেন এখানে থাকার জন্য, খেয়াল করে দেখবেন যে খুব সুপরিকল্পিতভাবে এটা রিসার্চ ওয়ার্ক করে হয়তো যে এসআইআর এর এই যে এগারোটা বা বারোটা ফর্মের যে তালিকা দেওয়া হয়েছে, তার সেখানে কিন্তু সেগুলো কিন্তু অনুপ্রবেশকারীরা করতে পারবেন না বা করেন না।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
কেন করেন না?
হুম।
কারণ তারা জানেন যে আমার এখানে আধার কার্ড আর ভোটার কার্ড থাকলেই আমাকে আর কেউ তাড়াতে পারবে না।
হুম।
কিন্তু এলআইসি তারা কেন করতে যাবেন? কারণ তার তো উদ্দেশ্য নয় ভারতে টাকাটা রাখা, তার উদ্দেশ্য চলে যাওয়া।
হুম। একদমই তাই।
তিনি তার ছেলে মেয়েকে কেন স্কুলে পড়াবেন? তিনি তো এই শিক্ষা নিতে চান না, তিনি তো জেহাদি শিক্ষা নিতে চান। সুতরাং সেই কারণেই তারা কিন্তু দলে দলে আজকে সীমান্তের দিকে পাড়ি দিচ্ছে। এবং আজকেও সকালবেলা উঠে ঘুম থেকে দেখলাম যে হেকিমপুর বর্ডারে প্রায় তিনশো এরকম পোটলা পুটলি বাক্স ব্যারেজ নিয়ে তারা গিয়ে উপস্থিত হয়েছে এবং তারা প্রকাশ্যে স্বীকার করছে যে আমরা বাংলাদেশ থেকে চলে এসেছি, সাত বছর আগে, আট বছর আছে, অনেকে কলকাতায় থেকেছে।
হুম, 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 হুম। হুম। হুম।
এদের মধ্যে একটা সেকশন আবার তাদেরকে কেউ হয়তো বুদ্ধি টুদ্ধি দিয়েছে যে আপনারা এপিডোভিট করে নাম পরিবর্তন করে নিন।
হুম।
তো আমি কয়েকদিন আগে দেখলাম যে একটা দৈনিক সংবাদপত্রে সেখানে এপিডোভিট সেকশনে লেখা হয়েছে যে একজনের নাম হচ্ছে মিনা, শেখ মিনা, শেখ মিনা।
হুম। ঠিক।
তো সেই শেখ মিনা তিনি জাস্ট পদবিটা পরিবর্তন করেছেন, তিনি শেখ মিনা নেই, মিনা পাত্র হয়ে গেছেন। হ্যাঁ, কোনো কোথাও লেখা নেই কিন্তু তিনি ধর্মীয় পরিবর্তন করেননি।
আচ্ছা।
আর এবং সেটা করা হয়েছে জুন মাসে।
ঠিক।
হ্যাঁ, তো আমার প্রশ্ন হচ্ছে যে একটা এফিডেভিটের ইয়ে থাকে তিন মাস, আমি যতদূর জানি, তো সেটা জুন জুন মাসে করার পরে নভেম্বর মাসে কেন পেপারে বিজ্ঞাপন দেওয়া হলো?
হুম। জুন মাসে মোটামুটি এসআইআর আসবে এরকম একটা গল্প শোনা যাচ্ছিল আর কি।
এরকম কোনো গল্প ছিল না। এবার ধরুন তারপর পরপর পরপর করে যখন মানে স্টেপ বাই স্টেপ নামছে, আরও কিছু বিজ্ঞাপন বেরিয়েছে একই পরিবারে, তার স্বামীর নাম শেখ সুকুমার, তো শেখ সুকুমার সুকুমার পাত্র হয়ে যেতে পারে, তাকে কেন মানে, কিন্তু একদম লাস্টে এসে তার বাবার নাম শেখ বদেল।
হুম। হুম।
এই বদেল জায়গাটা, আচ্ছা তাও ধরে নিলাম যে শেখ বদেল আছে, বদেল হয়তো হিন্দু হয়ে যাচ্ছেন, বদেল পাত্র।
হুম।
তারপরে এসে দেখা যাচ্ছে শেখ বদলের বাবার নাম হচ্ছে আলাউদ্দিন।
এবারে গিয়ে আরবি নামটাও আমি গিয়ে পেলাম এবং তখন বুঝলাম যে এটা তো হচ্ছে। অর্থাৎ এতদিন ধরে যে অভিযোগগুলো আসছিল যে এরা বদল করে ফেলছেন, অর্থাৎ এরা কিন্তু ধর্ম পরিবর্তন করছেন না, এরা খালি নিজেদের পরিচয়টা চেঞ্জ করছেন।
হুম
অর্থাৎ মুসলিম পরিচয় থেকে হিন্দু পরিচয়টাকে নিচ্ছেন যাতে এখানে টিকে থাকা যায়। কিন্তু এটা দিয়ে টিকে থাকা সম্ভব না, কারণ যে ধরনের ম্যাপিং আজকে করা হচ্ছে সেই ম্যাপিংয়ে কিন্তু এরা ধরা পড়ে যাবেন যে এরা কোত্থেকে আসছেন।
হুম
এবং দেখুন একটা কথা, যদি আমার দেশটা তো ধর্মশালা নয় যে মাসের পর মাস, বছরের পর বছর ধরে একটা মানে এক গাদা লোক আমার এখানে থাকবেন, তারা ভোট দেবেন এবং তারা তাদের সংখ্যাটা দেখা যাচ্ছে আমাদের সংখ্যার থেকে দ্বিগুণ হয়ে যাচ্ছে।
হুম হুম
অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, যে ইতিহাস, আমার যে আমার যে ভাষা, সেটাও বদলে গেছে। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা বাংলা ভাষায় এখন অনেক জায়গায় জলের বদলে পানি ব্যবহার করা হচ্ছে, সরকারি বিভিন্ন কাগজপত্র চলে আসে।
হুম হুম হুম
তার মানে কি, মানুষ বেশি সংখ্যক মানুষ যে ভাষায় কথা বলবেন সেটাই তো আসবে, ডাইলেক্টটা চলে আসবে।
হুম হুম হুম
এবং সেই ডাইলেক্টটা চলে আসা মানে আমার যে শুদ্ধতা সেটা বিশুদ্ধতা থাকবে না এবং
জল পানি হয়ে যাবে, স্নান গোসল হয়ে যাবে।
গোসল হয়ে যাবে। এবং যার ফলে যেটা হচ্ছে যে আমার আমি আক্রান্ত শুধু যে আমার আমি ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছি তা নয়, আমি আক্রান্ত এই অনুপ্রবেশকারীদের জন্য আমার সংস্কৃতি, আমার ভাষা, আমার খাদ্যাভ্যাস, আমার পোশাক পরিচ্ছেদ সব কিছু।
হুম
কারণ তারা কদিন পরেই দেখবেন দাবি করবে যে আমরা হালাল খাবার খাবো, হালাল খাবার খাবো।
হুম
এবং তখন অলরেডি কলকাতার বিভিন্ন বিভিন্ন ফুড স্টলের বিভিন্ন রেস্টুরেন্টে এখন লেখা হচ্ছে হালাল সার্টিফিকেট।
হালাল সার্টিফিকেট দিতে হবে,
কেন আমি হালাল খাবো খাবো? আমার দেশটা তো কোনো মুসলিম দেশ নয়। হালাল খাবার খেতে হলে পাকিস্তানে যান, বাংলাদেশে যান বা অন্য কোথাও যান, কিন্তু আমার এখানে
বা হালালই রান্না হওয়ার ফলে হিন্দুদেরও হালাল তো খেতে বাধ্য করা হচ্ছে।
হ্যাঁ খেতে বাধ্য করা হচ্ছে। এবং যখন হালাল একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে করা হয়, যেটা আমার ধর্মের যারা হিন্দু ধর্মের সনাতনে বিশ্বাসী তাদের সঙ্গে মেলে না, তো সুতরাং আমি কেন সেটা গ্রহণ করব।
হুম হুম
এবার এই যে পরিস্থিতি পর্যবেক্ষণ হচ্ছে, তার মানে কি যে আমার থেকে অনুপ্রবেশকারীদের সংখ্যা বেশি হচ্ছে, তারা তাদের পছন্দের দলকে ভোট দিয়ে আমার পছন্দের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে।
হুম হুম
তার মানে একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে পুরো উল্টো করে দিচ্ছে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা একটা দেশকে ধ্বংস করে দেওয়ার পক্ষে যথেষ্ট। এবং এতদিন দেখবেন আপনারা দেখেছেন যে শুধু তার সঙ্গে সঙ্গে আরও কিছু যুক্ত হয়েছে, যেমন মৃত ভোটার আমার এখানেও ছিল, এটা বরাবরই দেখি আমরা মৃত ভোটার বাদ যায়, কিন্তু এবার দেখা যাচ্ছে মৃত ভোটার এমন মৃত ভোটার যে বিরোধী দলের বাবা মারাও ভোট দিচ্ছেন, শাসক দলের বাবা মারাও এসে ভোট দিচ্ছেন।
হুম হুম
আবার তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে নতুন করে জামাই ভোটার, জামাই ভোটার বিভিন্ন জায়গায় জামাই পাড়া তৈরি হয়েছে।
হুম
সেই জামাইরা ভিন দেশ থেকে এসে আমার দেশের মেয়েকে বিয়ে করে এখানে তাদের শ্বশুরকে বাবা বানিয়ে তারা ভোটার হয়ে যাচ্ছে।
হুম
অর্থাৎ চারদিক থেকে একটা সাঁড়াশি আক্রমণ। আমরা যারা এই দেশের মানুষ, আমরা যারা এই দেশের প্রকৃত উত্তরাধিকার, আমাদের ঘাড়ের ওপর চেপে বসছে, আমাদের সংস্কৃতি সমস্ত কিছু বিপন্ন হয়ে যাচ্ছে। যে কারণেই এসআইআর হচ্ছে, কি বলবো আমি বলবো কার্বলিক অ্যাসিড যদি মানে আপনার দিয়ে দেওয়া হয় গর্তের মধ্যে, সাপ যেমন হুড়হুড় করে বেরিয়ে আসে, আজকে সকালবেলা হেকিমপুর ঘটনায় এই ঘটনাটা হচ্ছে ঠিক সেরকমই আর কি, যে হুড়হুড় করে এবার সমস্ত বিষাক্ত সাপগুলো বেরিয়ে আসছে।
হুম
এবং যারা বলছিল এসআইআর করতে দেবে না, এখন তারা যে কতখানি ভুল ছিল তার প্রমাণ সকলের সামনেই চলে আসছে।
এ তো কার্যত বিনা যুদ্ধে একটা দেশের একটা বড় অংশ জয়, মানে বিনা যুদ্ধে রাজ্য জয়।
হ্যাঁ, বিনা যুদ্ধে জয় তো হয়েছে, কারণ এই যে মরুবাদ সংস্কৃতি, এই সংস্কৃতি খুব ডেঞ্জারাস।
হুম হুম
আমি ইতিহাস ঘেটে দেখেছি, বা এটা অনেকেই জানে যে ইরানের একসময় ইরান যে রাষ্ট্রটা এখন আমরা যেটা দেখি, একটা চরম মৌলবাদী কট্টর জেহাদি রাষ্ট্র আয়াতুল্লাহ খোমেনির, সেই ইরানে রাজা ছিলেন পারসিকরা, পারসিক রাজা।
হুম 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 হুম
তো তার কাছে এসে নাকি কয়েকজন এরকম মরু ব্যবসায়ী তারা আবেদন করেছিলেন আমাদের থাকতে দিন, এবং থাকতে দেওয়ার পরে তারা পারসিক রাজা খুব দয়াপরবশত থাকতে দেওয়ার পরে দুশো বছর পরে ওরাই নাকি ইরান দখল করে ফেলে।
হুম হুম
এবং আজকে দেখুন যারা ওই ইরানের আদি বাসিন্দা পারসিকরা, তারা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় এবং আজকে তারা ভারতবর্ষের মানে নাগরিক হয়েছেন এখানে এসে।
হুম
আপনারা জামশেদজি টাটার নাম জানেন, এই টাটা তো পার্সিয়ান ফ্যামিলি, তারা তাদের ইরানে ফিরে যেতে পারেনি, স্মৃতি ইরানি।
স্মৃতি ইরানি।
তো এই যে মানে একটা দেশকে দখল করার যে প্রক্রিয়া, দেখুন দখল অনেক রকমভাবে হয়।
হুম
আগেকার দিনে যুদ্ধ করে দখল হতো, এখন আর যুদ্ধ করে হয় না। এখন হচ্ছে অনুপ্রবেশকারী পাঠিয়ে দিয়ে সেখানে বংশ বিস্তার করে একের পর এক সংখ্যা বাড়িয়ে জনসংখ্যার পরিবর্তন করে দেওয়া, এবং এটা এক ধরনের জেহাদ, যেটা ভোট জেহাদ বলতে পারেন। তারপর ল্যান্ড জেহাদ, হঠাৎ করে দেখবেন কোথাও একটা মাজার তৈরি হয়ে গেল, কিচ্ছু ব্যাপার না, কোথাও একটা চার্চ বানিয়ে ফেললো।
হচ্ছে তো। হুম
এই যে বিষয়গুলো, এগুলো এক ধরনের জেহাদ, এবং ভারতবর্ষের মতো দেশকে তারা চিহ্নিত করেছেন যে ভারতবর্ষকে যদি দারুল ইসলাম বা দারুল হাব যেটা ওরা বলেন টলেন, সেসব কায়েম করতে গেলে এই জিহাদ তারা করবেন। এবং তাই দুভাবে ঘটনা ঘটছে, লাল যেমন লালকেল্লার সামনে বিস্ফোরণও ঘটছে, তেমনি সেটা শিক্ষিত মানুষদের দিয়ে করাচ্ছে, আর অশিক্ষিত মানুষদের দিয়ে তারা কিন্তু ভারতবর্ষের জনসংখ্যার পরিবর্তন ঘটাচ্ছে।
হুম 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 আমরা প্রথম প্রশ্নে আবার ফিরে যাই, এই যে নাম বদল যেটা হচ্ছে, এরা কি নির্দিষ্ট কোনো লক্ষ্যে করছেন? আমি বলতে চাইছি এরা কি সিএ তে অ্যাপ্লাই করে যাতে নাগরিকত্বটা পেয়ে যান ওই কারণে করছেন? এটা কি সম্ভব এইভাবে কোনো বাছাই করা?
দেখুন, এটা এভাবে সম্ভব কিনা আমার জানা নেই, কি উদ্দেশ্যে করছেন সেটা আমি বলতে পারবো না, কারণ এখানে কোথাও লেখা নেই তারা কি উদ্দেশ্যে করছেন।
হুম হুম হুম
এখন ধরুন কেউ এটা পরামর্শ দিয়েছে যে এইভাবে হয়তো বাঁচা যাবে, এটা বৃহত্তর একটা চক্রান্ত, এটা নিয়ে তদন্ত করা উচিত। আমার প্রশ্ন হচ্ছে, এসব সংবাদপত্রে বেরোচ্ছে, ধরুন এটাতে একটা এটা কলকাতাতে একটা দৈনিক নাম করা দৈনিক সংবাদপত্রে বেরিয়েছে, কিন্তু জেলায় জেলায় অনেক সংবাদপত্র বেরোয়, সেখানেও কিন্তু এইসব এফিডেভিট ছাপা হয়, সেখানে কত লোক এরকম দিয়ে বেরিয়ে গেছে, এটা নিয়ে তদন্ত করা দরকার।
একদমই, হ্যাঁ। এবং তো আমরা তো নিউ টাউনে একাধিকবার আমিও খবর করেছি, এরকম মানুষ নাম বদল করে থাকছেন, অনেকে গ্রেফতার হয়েছেন, অনেকে আবার খোলামেলা ঘুরেও বেড়ান।
হ্যাঁ, সে তো জঙ্গি নাম বদল করেছিল।
হুম।
আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে বাংলার বাইরে যেসব জঙ্গি ধরা পড়ছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড যা পাওয়া যাচ্ছে সব বাংলা থেকে।
আর একটা টেকনিক্যাল ব্যাপার বলি, সি এর ক্ষেত্রে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি আছে, ডিএলসি, এবং রাজ্য প্রশাসনই সিএটাকে ইয়ে করে। তারাও বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে হিন্দুদের অনেকে আবেদন করে রেখেছেন, মাসের পর মাস আটকে থাকছে আবেদনগুলো। তো কেন্দ্র সরকার যে উদ্দেশ্যে সিএ করেছিল হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার জন্য, সেটা তো রাজ্য প্রশাসনের সহযোগিতার ফলে আটকে যাচ্ছে। এবার যদি দেখা যায় ভেরিফিকেশনের পর্যায়ে যেখানে রাজ্য সরকারের রাজ্যের প্রশাসনের বিষয়গুলো থাকছে, সেখানে যদি মুসলিমরা কোনো ক্যাটাগরিক্যালি ছাড়পত্র পেয়ে যায়, এটা কত বিপজ্জনক হবে এবং আলটিমেটলি সি এর উদ্দেশ্য কি সফল হবে এতে?
আচ্ছা, তো হবেই, এটা তো হতেই পারে, না হওয়ার কিছু নেই। যখনই নামগুলো সামনে এসছে এই প্রমাণগুলো, তখন তো এটা হতেই পারে।
হুম
আপনারা জানেন যে কেন্দ্র সরকারের অনেক স্কিমই পশ্চিমবঙ্গে চলে না, আর চললেও সেটা অন্য নাম দিয়ে চলে।
হুম
আয়ুষ্মান ভারতের মতো একটা স্কিম এখানে বন্ধ করে রাখা হয়েছে, তার বদলে যেটা চলছে তাতে কজন মানুষ চিকিৎসা পাচ্ছেন সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে সব জায়গায়।
হুম হুম হুম
সুতরাং এই ধরনের ক্ষেত্রে আমার আমার প্রশ্ন একটা জায়গায়, সেটা হচ্ছে যারা রাজ্য সরকারে বসে আছেন বা যারা কেন্দ্রীয় সরকারে বসে আছেন, তারা উভয়ই তো চান যে দেশের উন্নতি হোক, দেশের সীমান্ত সুরক্ষা থাকুক, দেশের মধ্যে জঙ্গিপনা বন্ধ হোক।
হুম
আমি আপনাকে ছোট্ট উদাহরণ দিই যে আমেরিকাতে তারা মেক্সিকো সীমান্তে বেড়া দেয়, মেক্সিকানরা ওখান থেকে ঢুকে যেত, বেড়া দেয়।
হুম হুম হুম
কিন্তু আপনি কোনোদিন শুনেছেন যে আমেরিকায় বিরোধী দল সেটার বিরোধিতা করে?
না।
অর্থাৎ দেশের অখণ্ডতার প্রশ্নে, দেশের নিরাপত্তার প্রশ্নে এটা নিয়মই গণতন্ত্রের ক্ষেত্রে যে বিরোধী এবং শাসক তারা একসঙ্গে মিলে কাজ করবে।
হুম
দেখুন আমাদের এখানে বিএসএফ এর জমি ছাড়তে এত সময় লেগে গেল কেন? কাঁটাতারের বেড়া তো আরও আগে কমপ্লিট হয়ে যেত। তো সেক্ষেত্রে রাজ্য প্রশাসনের অবশ্যই সহযোগিতা লাগবে।
হুম
রাজ্য প্রশাসন যদি সহযোগিতা না করে তাহলে এই ফাঁক দিয়ে গলে অনেকেই হয়ে যেতে পারে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো আমরা দেখতাম যে এককালে সব থেকে বেশি অনুপ্রবেশের বিরুদ্ধে বিরোধিতা করেছেন।
হ্যাঁ,
আজকেও বিজেপির তরফে সেই ভিডিও, পুরনো ভিডিও ছাড়া হয়েছে। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোল বদল শুধুমাত্র ভোট ব্যাংক রক্ষা করার জন্য এমনটা অভিযোগ ওঠে।
প্রতিদিনই ছাড়া হচ্ছে।
তো এই ভোট ব্যাংকের এই বিষয়টা যদি সিএ হয় তাহলে কতটা ধস নামতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিএ হলে ভোট ব্যাংকের কতটা ধস নামবে? সিএ হলে ভোট ব্যাংকের ধস নামতেই পারে যদি বিজেপি তার সেই প্রচারটা সে জায়গায় নিতে পারে।
হুম
আমার প্রশ্ন হচ্ছে এসআইআর হলে কতটা ধস নামবে সেটা আগে এটা আলোচনা করা দরকার। কারণ আপনারা দেখবেন বিহারের নির্বাচনে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে অঞ্চলগুলো আমাদের বাংলার লাগোয়া অঞ্চল, সেই অঞ্চলগুলোতে বিজেপি এবং আপনার নীতিশের দল খুব ভালো ফল করেছে, মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলো।
হুম হুম
তার আগে এসআইআর হয়েছে, তাহলে এবার এবার হিসাব করে দেখতে হবে ওই অঞ্চলে কত মানুষের নাম বাদ গেছে।
হুম
তার মানে প্রকৃত যারা ভারতীয় মুসলিম তারা কিন্তু বিজেপিকে ভোট করছে।
হ্যাঁ হুম
সুতরাং ভারতীয় মুসলিমদের মধ্যেও একটা প্রশ্ন উঠে আসছে এবার এই জায়গাটাতে, যে শুধু এখানে ধর্ম, ওই আমি আবার ভাতের ব্যাপারটা বললাম, যে এখানে ধর্মটা ফ্যাক্টর নয়।
হুম হুম হুম
ধরুন যে অনুপ্রবেশকারী মুসলিমরা এদেশে আসছে, তারা কিন্তু এদেশের ধর্মীয়, এদেশের যারা মুসলমান, যারা সাতচল্লিশকে অগ্রাহ্য করে এখানে থেকে গেছেন, তাদের রুটি রুজিতে মেরে দিচ্ছে।
হুম একদমই তাই।
যেটা রোহিঙ্গারা আমরা দেখি যে চট্টগ্রামের মানুষ ক্ষুব্ধ, চট্টগ্রাম শহরের মানুষ এবং চট্টগ্রামের আশেপাশের মানুষ, কারণ ওখানে রোহিঙ্গারা অনুপ্রবেশ মানে এত রোহিঙ্গা ওখানে ঢুকে গেছে যে তারা ওই অঞ্চলে যে সাধারণ মানুষ যেসব কাজ করতো, গরিব মানুষরা, তাদের সেই কাজকর্ম সমস্ত কিছু তারা দখল করে নিয়েছে।
হুম হুম
সুতরাং সেক্ষেত্রে এই প্রভাবটাও পড়বে।
আজকে একটা নবদ্বীপের একটা বিধানসভার তালিকা দেখছিলাম, দু হাজার দুই সালের এসআইআর, তাতে একশো এগারোখানা নামে পিতার জায়গায় একটি নির্দিষ্ট একটা ব্যক্তির জয় পতাকা, কোথাও জয় পতাকা দাস, কোথাও জয় পতাকা গোস্বামী, সেই জয় পতাকা একই ব্যক্তির একশো এগারো জন সন্তান। বোঝাই যাচ্ছে যে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেখানেও জল মেশানো ছিল। এবার এবারের এসআইআর হচ্ছে, এই জল মেশানোটা কি এবার বন্ধ হবে, ধরা পড়বে?
না, এখানে একটা খুব খুব নবদ্বীপ যখন বললেন না, তখন আমি বলি যে বিভিন্ন হিন্দু মন্দিরগুলোতে যারা সন্ন্যাস নেন, সন্ন্যাস নেওয়ার পরে তারা সংসার ত্যাগ করে ফেলেন, অর্থাৎ তখন তাদের বাবা মা বা ইয়ে এই ইহজগতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম ঠিক,
তারা নতুন করে ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত আরও যা যা সরকারি পরিচয়পত্র এগুলো তৈরি করেন। এই তৈরি করার ক্ষেত্রে তখন তারা তাদের মানে যে গুরু তাকে বাবা হিসাবে তারা দেখান, এবং এটা ধর্মের নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা,
সেই জায়গা থেকেই হয়তো জয় পতাকা, আমি জানি না এটা ওইখানকার ঘটনা, কিন্তু কিন্তু এরকম অনেকগুলো ঘটনা আছে বেনারস টেনারসে, যেখানে বিভিন্ন জায়গায় যেখানে, সেক্ষেত্রে হতেই পারে, এটা হওয়ার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, মানে মঠ মন্দিরের ক্ষেত্রে এটা হলে সেটাকে খুব এটা এক্সেপশন হিসাবে ধরা যেতে পারে।
হ্যাঁ, মঠ মন্দিরে হতে পারে, হ্যাঁ হ্যাঁ মঠ মন্দিরের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এর একটা মানুষের পঁচিশটা ছেলে মেয়ে, তারাও আবার একটা পঁচিশটা ছেলে মেয়ে, এটা কখনো হয় না,
তাহলে আমরা বুঝতে পারলাম যে জয় পতাকার ক্ষেত্রে যদি মঠ মন্দিরের বিষয় থাকে তাহলে এটা ভয় পাওয়ার কোনো, আতঙ্কের কোনো কারণ নেই।
কারণ নেই।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছিলেন আমরা দেখছি, তার মধ্যে দেখলাম যে উত্তরবঙ্গের ইস্যুতে একজন নতুন যাকে মধ্যস্থতাকারী নিয়োগ করা হয়েছে, পঙ্কজ সিনহা, রিটায়ার্ড আইপিএস, তা তার বিরোধিতা করে একেবারে মোদিজিকে তিনি চিঠি লিখে ফেললেন, একদম চরম বিরোধিতা করলেন। মোদিজির পায়ে পড়তে হচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তরবঙ্গের ইস্যুতে?
উত্তরবঙ্গ খুব কঠিন জায়গা,
হুম
খুব কঠিন জায়গায় বলতে এই যে উত্তরবঙ্গে বিজেপির একটা শক্ত ভিত রয়েছে, এবং উত্তরবঙ্গের মধ্যে আদিবাসী ভোট বিজেপির পক্ষে রয়েছে, প্লাস গোর্খাদের যে ভোটটা দার্জিলিংকে কেন্দ্র করে সেই ভোটটাও ওদের পক্ষে রয়েছে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার এই যে উদ্বাস্তু মানুষের একটা ব্যাপক অংশের মানুষ ওখানে রয়েছে, শরণার্থী, তাদের ভোট রয়েছে।
হুম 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 হুম
তো সব মিলিয়েই ওখানে খুব একটা লেজে গোবরে অবস্থা। উত্তরবঙ্গের থেকে সেরকমভাবে কোনো লিডারশিপ আপনি খেয়াল করে দেখবেন, mamata banerjee র লিডারশিপের ক্ষেত্রে সব ভালো যারা লিডারশিপ তারা কিন্তু দক্ষিণবঙ্গ থেকে উঠেছে, উত্তরবঙ্গ থেকে সেরকম কোনো নাম করা লিডারশিপ আসেনি।
হুম
একদম প্রথম থেকে যদি আমি শুরু করি, ধরুন যখন শুরু করেছিলেন প্রথম দিকে, মানে মানে তৃণমূল কংগ্রেসের মূল নেতা মমতা ব্যানার্জির পরে ছিলেন মুকুল রায়, যিনি দক্ষিণবঙ্গের মানুষ।
হুম
তার পরবর্তী মুকুল রায় চলে যাওয়ার পরে হচ্ছে শুভেন্দু অধিকারী, যিনি দক্ষিণবঙ্গের মানুষ।
হুম হুম
সৌগত রায় দক্ষিণবঙ্গের মানুষ, পরপর ধরুন বালুবাবু, তিনি দক্ষিণবঙ্গের মানুষ।
হুম
উত্তরবঙ্গের আপনি খালি ওই দার্জি আপনার শিলিগুড়ির একজনের ছাড়া আর রবিবাবু ছিলেন, এই দু একজন ছাড়া আর কারোর নাম আপনি বলতে পারবেন না উত্তরবঙ্গে সেরকম কোনো লিডার। মুর্শিদাবাদ পর্যন্ত উত্তরবঙ্গে যাওয়ার ঢোকার পথ পর্যন্ত তৃণমূলের উত্তরবঙ্গের লিডারশিপের অভাব আছে, যে কারণে সংগঠন সেভাবে গড়ে ওঠেনি।
হুম হুম হুম
যেটা গড়ে উঠেছে সেইটা হচ্ছে প্রশাসনিক সহায়তা, বিভিন্ন রকম একটা শাসক দলে থাকলে স্বাভাবিকভাবেই তার অনেক কিছু অনেক লোক জমায়েত হয়ে যায়, সেখান থেকে কিছু অনেক লোক যারা নেতা হওয়ার নয় তারাও নেতা হয়ে যায়।
হুম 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 অনেক লোক জমায়েত হয়ে যায় শাসক দলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা আমরা বাম আমলও দেখেছি, কংগ্রেস আমলও হয়েছে, এই আমলও আছে, তো সেইটাই হয়েছে। তো সেই কারণে এটা ভয়ের কারণ তো নিঃসন্দেহে রয়েছে। জন বার্লা এখন তৃণমূলে জয়েন করে এই মুহূর্তে জন বার্লা কিছু করতে পারবেন কিনা এটা নিয়ে যথেষ্ট সংশয় সন্দেহ আছে।
না, আবার সাংসারিক হয়েছেন, নতুন বিয়ে করেছেন।
হ্যাঁ নিশ্চয়ই, সে তো হতেই পারেন, উনি অনেকেই সাংসারিক হয়েছেন, দিলীপবাবুও সাংসারিক হয়েছেন।
কিন্তু আরেকটা মমতা বন্দ্যোপাধ্যায় শক্ত ঘাঁটি, ঘুরে ফিরে সেই মুসলিম ভোট। সেখানে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে হুমায়ুন কবির আলাদা দল করবেন বলছেন। আমরা উত্তর চব্বিশ পরগনার যে মুসলিম এরিয়াগুলো রয়েছে সেখানেও দেখছি আইএসএফ একটা থাবা বসাচ্ছে, সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। তো মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কার্যত ভাঙছে, এটা কি আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, মনে হচ্ছে ভাঙছে। দেখুন মিম আসছে, আপনি মিমের কথা বললেন না, মিম বিহার পাঁচটা সিট নিয়েছে এবং সেটা লাগোয়া, এবং মিম প্রচার প্রপাগান্ডা শুরু করেছে, তাদের কাজ শুরু করেছে।
হ্যাঁ, বিহারে পাঁচটা সিট নিয়ে নিয়েছে। হুম
আপনি ধরুন তৃণমূলের অন্দরেই তো ভাঙন আছে, ভাঙড়ে কি তিনজন লড়াই করছেন,
হুম হুম
কাইজার আহমেদ লড়াই করছেন, তার কাইজার কাইজার এখন তার অনেক দিনের পুরনো শত্রু, মানে শত্রু বলবো না, রাজনৈতিক মানে বন্ধু নয়, এরকম একজন মানুষ যাকে তৃণমূল থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই মানুষটিকে সঙ্গে নিয়েছেন আরাবুল ইসলাম, নিয়ে তিনি ক্যানিংয়ের এক্সিস্টিং এমএলএ যিনি যিনি ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তার বিরুদ্ধে প্রতিদিনই স্টেটমেন্ট করছেন।
হুম প্রতিদ্বন্দ্বী। হুম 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 হুম
তৃণমূলের অন্দরে এই ভাঙনটা আছেই, সেটার প্রভাব নিশ্চয়ই ভোটে। আবার আইএসএফ এর যে ঘটনাটা ঘটছে, দেখুন আইএসএফ একটা দুন দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের কথা আমি বলতে পারবো না, দক্ষিণবঙ্গের মুসলিমদের মধ্যে ফুরফুরা শরীফের একটা ভালোই প্রভাব আছে।
হুম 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 হুম
তো ফুরফুরা শরীফের পীরজাদারা যখন দল করতে নেমেছেন তখন তারা তাদের মুরিদদের সহযোগিতা তো পাবেনি, এটা খুব স্বাভাবিকভাবেই।
হুম হুম
তো তারা মুরিদদের সহযোগিতা নিয়ে দল করছেন এবং সেটা তো নিশ্চয়ই একটা রাজনৈতিক দলের একটা অনেক, দেখুন একটা দুটো প্লাস পয়েন্ট আছে মানে ফুরফুরা শরীফের পীরদের, তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক মঞ্চে বক্তব্য রাখতে পারে, আবার তারা ধর্মীয় অনুষ্ঠান তাদের যে হয় জলসা সেখানে দাঁড়িয়েও বলতে পারে।
হুম হুম
তো এখন নজর পীরজাদারা তারা কিন্তু দুটো তাদের ক্যারেক্টার, একটা রাজনৈতিক নেতৃত্ব, একটা ধর্মীয় গুরু।
হুম
তো এই দুটো ক্যারেক্টারের ফলে তাদের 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 পক্ষে লোকজনকে টেনে আনার সম্ভাবনা অনেক বেশি, যেটা মুখ্যমন্ত্রীর কাছে বা তৃণমূল দলের কাছে ভয়ের কারণ হতে পারে।
আর বিজেপির পক্ষে একটা অ্যান্টি প্রচার যেটা বামেদের তরফ থেকে বারংবার করা হয়েছে, সেটা হচ্ছে সেটিং তত্ত্ব। মানুষও অনেকেই বিশ্বাস করে এবং বিজেপির কর্মীরাও অনেকে বিশ্বাস করে সেটিং আছে। এই জায়গায় কিভাবে বিজেপির পক্ষে ভাঙা সম্ভব বা ভাঙা সম্ভব নয়, কি পরিস্থিতিতে আছে?
দেখুন বামপন্থীরা বামপন্থীদের সঙ্গে অন্য রাজনৈতিক দলের ফারাকটা কি?
সব কিছু চলে যাওয়ার পরও এই মুহূর্তে বামপন্থীরা ভারতবর্ষের রাজনীতিতে বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে আর্থিকভাবে সমৃদ্ধ দল।
এবং ক্যাডার অক্ষত রয়েছে এখন।
আর্থিকভাবে ক্যাডার অক্ষত রয়েছে কি রয় না সেটা পরের কথা, বলছি আর্থিকভাবে দল সংহত দল।
হুম হুম
সিপিএম এর একটা অনুষ্ঠান করতে গেলে পয়সার দরকার হয় না এখন, কারণ তার যে পরিমাণ ব্যাংক ব্যালেন্স আছে, এটা একটা দলকে কিন্তু খুব শক্তিশালী জায়গায় নিয়ে যায়, যেটা তো কোনো ক্ষেত্রে ক্ষেত্রে বিজেপির লোকাল লিডারশিপের নেই, ওইখানে আছে, এখানে নেই, দিল্লিতে থাকতে পারে কিন্তু লোকাল লিডারশিপে নেই, তাকে কিন্তু দিল্লির দিকে মুখ দিয়ে তাকিয়ে থাকতে হয়।
হুম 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 একদমই তাই।
এটা একটা বড় কারণ। দু নম্বর কারণ যে সিপিএম এর যে কজন লোক এখনো রয়ে গেছে, ভোট না থাকতে পারে, সেই সেই লোকগুলি মানুষ এখনো বিশ্বাস করেন ভারতবর্ষ বিপ্লব হবে, জনগণতান্ত্রিক বিপ্লব হবে, এবং সেই বিপ্লবের নেশাই তারা কিন্তু সকালবেলা উঠে গণশক্তিটা লাগান।
হুম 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 হুম
তারা দশজন হলেও পাঁচজন হলে মিছিল করেন।
হুম
তো সেই লোকগুলো যখন সেই লোকগুলো রিপিটেডলি যখন সোশ্যাল মিডিয়ায় লেখেন এবং ওই পাড়ার চায়ের দোকানে বসে তারা যখন ওই আলোচনাটা করেন, তারা সবসময় কিন্তু এই সেটিং তত্ত্বের আলোচনাটা করেন, এই আলোচনাটা করেন, কিন্তু ভুলে গেলে চলবে না।
হুম হুম
নবা মহাকরণে বিমান বসুকে ডেকে ফিশ ফ্রাই খাইয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন?
হুম
বিমানদা বিজেপি বেড়ে যাচ্ছে, আপনারা একটু দেখুন। এখন এই যে সেটিং তত্ত্ব বলে সিপিএম আসলে আদপে তৃণমূলই হয়তো লাভ করে দিচ্ছে।
হুম
এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, কমিউনিস্ট পার্টির সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? সমস্ত আন্দোলনের সামনে থাকে, কিন্তু পরবর্তীকালে সেই আন্দোলনকে ঘেঁটে ফেলে। একদম অতীত থেকে শুরু করি,
হুম
ইরানের যে আন্দোলন, ইরানের রাজার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনের সমস্ত কিছু সংগঠিত করেছিল বামপন্থীরা।
আচ্ছা।
ক্ষমতা এনেছিল কাকে? আয়াতুল্লাহ খোমেনিকে। আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতা আসার পরে সবচেয়ে বেশি কমিউনিস্টদের মেরেছে। ইরানে আজকে কমিউনিস্ট পার্টি খুঁজে পাওয়া যাবে না, হয়তো ইরানের বাইরে কোনো দেশে বসে তারা ইরানের কমিউনিস্ট পার্টি চালাচ্ছে।
হুম
একই ঘটনা ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার ক্ষেত্রে ঘটেছে, একই ঘটনা নেপালের ক্ষেত্রেও ঘটলো।
আচ্ছা।
আমরা দেখলাম যে নেপালের রাজাকে উৎখাত করলো তারা, করার পরে এখন দেখুন নেপালে এখন কমিউনিস্ট পার্টির লোকদের বাড়িতে ঢিল পাটকেল পড়ে এবং প্রধানমন্ত্রী পালিয়ে গেছে। তো এইটা হচ্ছে কমিউনিজমের কাজ। এই সত্তর পঁচাত্তর বছর ধরে তারা পশ্চিমবাংলা একটা ন্যারেটিভ সেট করেছে। এই ন্যারেটিভটা খুব ভয়ঙ্কর ন্যারেটিভ।
হুম
আমি বলছি না যে দেখুন লড়াইটা না পশ্চিমবঙ্গে কে ক্ষমতায় আসবে সেটা নয়, আমার মনে হয় লড়াইটা হচ্ছে ন্যারেটিভের লড়াই। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে ন্যারেটিভটা বসে গেছে মানুষের মধ্যে মধ্যে মানুষের মাথায় মস্তিষ্কে, যে ন্যারেটিভটার কারণে আমার আমার পরিবারের লোকও বামপন্থী, হয়তো সে তৃণমূলকে ভোট দেয় বা বিজেপিকে ভোট দেয়, কিন্তু তার ভেতরে ন্যারেটিভটা বামপন্থী।
হুম হুম
সে কিন্তু বামপন্থীদের মতো করে তৃণমূলকে চিন্তা করে, তৃণমূলকে ভাবে বা বিজেপিকে ভাবে, এবং সেই ন্যারেটিভের কারণেই কিন্তু সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে। এখানে উপরে জামাটা যাই হোক না কেন, ভেতরের ন্যারেটিভ, ন্যারেটিভের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমাদেরকে এই ন্যারেটিভ শিখিয়ে দিয়েছে খুব পরিষ্কারভাবে পঁচাত্তর বছর ধরে যে এদেশের সব কিছু খারাপ, সোভিয়েত এবং চীনের সব কিছু ভালো, এই ন্যারেটিভটা আমাদের শিখিয়ে দেওয়া হয়েছে, যে কারণে সব কিছুতেই আমরা এই ন্যারেটিভটাকে সামনে এনে বিচার করি। আপনি অভয় আন্দোলন শুরু করুন, আমি একদম পেছন দিকে যাই।
হুম
অভয়ের রাত দখলের আন্দোলনে পরপর দুদিন যে এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিলেন, সেই মানুষগুলো কারা ছিলেন? সাধারণ মানুষ ছিলেন।
হুম
তৃতীয় দিনের থেকে চতুর্থ দিনের পর থেকে আস্তে আস্তে লোকগুলো চলে গেলেন কেন? কারণ তারা ওই মিছিলে গিয়ে দেখলেন সেই মানুষগুলো, যে মানুষগুলোকে তাড়িয়ে তারা তৃণমূলকে ক্ষমতায় এনেছিলেন, সেই মানুষগুলোর বয়স হয়ে গেছে, কাঁধে ব্যাগ নিয়ে এসে তারা ওইখানে মঞ্চ দখল করে ওই সেই একই গান গাইছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
হুম
মানুষ এই গান আর শুনতে চায় না।
হুম
সেই কারণেই অভয়ার এই আন্দোলনটা আস্তে আস্তে শিফট করে গেল, হারিয়ে গেল। এবং আরেকটা বিষয় ছিল, অভয়ার বাবা মার যে দাবি, সেই দাবি কিন্তু পূর্ণ হয়নি। পূর্ণ হলো কাদের? যারা পেশাগত দাবি তুলেছিলেন, সেই চিকিৎসকদের পেশাগত দাবি হয়তো পূরণ হয়েছে, কিন্তু অভয়ার কিন্তু বিচার হয়নি, অভয়া কিন্তু বিচার পায়নি। এই মুভমেন্টে খেয়াল করে দেখবেন, এই মুভমেন্টে কিন্তু সেই সকল বামপন্থীরা, বুদ্ধিজীবীরা কিন্তু রাস্তায় নামেনি। যারা পর যারা পরবর্তীকে তৃণমূলের হয়ে গেছিল, মোমবাতি নিয়ে নামতো, তারা কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, তারা নামেনি। কিন্তু তার বদলে ওই মানুষগুলো নেমে এই আন্দোলনটাকে ঘেটে দিল। এবং আজকে দেখুন পশ্চিমবঙ্গে যখন এতগুলো ঘটনা ঘটছে, তখন কিন্তু এই বুদ্ধিজীবীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা মোমবাতি হাতেও রাস্তা নেমেছেন, নামছে না, কারণ তাদের মধ্যেও ওই ন্যারেটিভটা আছে।
হুম
ধরুন এই যে মাওবাদীদের বিরুদ্ধে এই ঘটনাগুলো ঘটছে, বলা হচ্ছে যে কেন পুলিশ গুলি চালাচ্ছে।
এপিডিআর এর মতো সংস্থারাও তো বলছে তার সঙ্গে।
অবশ্যই কেন পুলিশ গুলি চালাচ্ছে? মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত না, পুলিশকে গুলি চালানো উচিত না।
হুম
তো মাওবাদীরা যে এই এত বছরে এত মানুষকে খুন করেছে, সেটা কি সঠিক?
হুম
সেটা কি সঠিক?
না, একেবারেই না।
তারা বস্তার থেকে শুরু করে কোরাপুট থেকে শুরু করে যে এত মানুষকে খুন করেছে, সেটা কি সঠিক? তো তাদেরকে এলিমিনেট করতে গেলে তারা যখন গুলি চালাচ্ছে, তখন পুলিশ দাঁড়িয়ে কি হাত জোর করে অনুরোধ করবে আপনারা কেউ গুলি চালাবেন না, আপনারা ফিরে আসুন? আত্মসমর্পণ করার কথা বলা হয়েছিল, তারা করেনি, তখন গুলি চলেছে। মুশকিল হচ্ছে এখানে প্রবলেমটা হচ্ছে এই যে মানবাধিকারের নাম করে কিছু সংগঠন তৈরি হয়েছে, যারা হচ্ছে যে এর পেছনেও রাষ্ট্রের চক্রান্ত খুঁজে পায়।
হুম
আসলে এরা প্রত্যেকেই হচ্ছে ডিপ স্টেটের অংশ।
হুম
তারা বিষয়গুলোকে থেকে মানুষের মনোযোগটাকে সরিয়ে দেওয়ার জন্য এই ধরনের দাবিগুলো তুলে ধরে।
অসংখ্য ধন্যবাদ রক্তিম দা। দর্শক, আপনাদের এই কনভারসেশন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর মাত্র কয়েকশো দর্শকের অপেক্ষা, আমরা এক লাখ ছুঁতে চলেছি। হয়তো অনেকে আমরা এক লাখ হয়ে যাওয়ার পরে দেখবেন, কিন্তু আগে বা পরে যখনই দেখুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।